তুরাজ কি গাড়ি চালাও? এদিকে আসো আব্বু, এদিকে আসো। তুরাজ এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, তুরাজ এদিকে আসো। এদিকে না বলে, ঘুরাও ঘুরাও ঘুরাও। কি আবার ঝগড়া করে? জগরুইটা তুরাজ, জগরুইটা তুরাজ কি জগরুইটা? আসো, রোদ লাগে তো, রোদের মধ্যে যায় বারবার। এটাই গাড়ি খেলা, এটাই জায়গা। কি করে? আসো নিচে নিয়ে যাই, নিচে সুন্দর জায়গা আছে। হ্যাঁ, তোমার গাড়ি চলে? এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, গাড়ি পড়ে গেছে। জায়গা ছাড়া গাড়ি চালাইলে এরকমই, পড়ে উঠে পড়ছে, আবার উঠাইছে, পড়ে উঠে। আম্মু হ্যাঁ, তোমার রিক্সা তো কথা শোনে না। এই রিক্সা যাবেন বাজারে? আপনি রিক্সাওয়ালা? এই রিক্সাওয়ালা মামা যাবেন? রিক্সাওয়ালা মামা দেখেন সবাই, মামা রিক্সায় কে কে বাজারে যাবেন? তুরাজ, তোমার রিক্সায় বাজারে যাব, তুমি নিয়ে যাবা? হ্যাঁ হ্যাঁ রিক্সাওয়ালা, এই আপনি রিক্সাওয়ালা? আপনি রিক্সাওয়ালা? না, আপনি রিক্সাওয়ালা। পরে আবার পরে আম্মু, তুমি এই জায়গায় রিক্সা চালাইতে আসছো কেন? ও রিক্সাওয়ালা।